রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প বাস্তবায়িত করতে মামুদপুর গ্রাম পঞ্চায়েত তরফ থেকে এক দুই তিন নম্বর বুথ নিয়ে দেবকের রাজেন্দ্রপুর এপি প্রাইমারি স্কুলে ক্যাম্পের আয়োজন করা হয়। এই ক্যাম্প চলাকালীন উক্ত তিনটি বুথের গ্রামবাসীরা এসে তাদের কাজের প্রয়োজনীয়তা উল্লেখ করে অভিযোগ লিপিবদ্ধ করতে দেখা যায়। এই ক্যাম্প চলাকালীন এই ক্যাম্প চলাকালীন উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক গার্গী দাস, সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধান প্রিয়াঙ্কা মালাকার ও উপপ্রধান অশোক হালদার, তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুরঞ্জন মালাকার সক্রিয় পরিচালনা করেন এবং এর সাথে সাথে মামুদপুর অঞ্চল সভাপতি পার্থ সারথী পাত্র তিনিও সক্রিয় ভূমিকায় ছিলেন। জনস্বাস্থ্য ও শিক্ষা দপ্তরের সঞ্চালক সমীর মণ্ডল, যুবনেতা প্রসেনজিৎ দত্ত দত্ত সহ অন্যান্য নেতৃবৃন্দ।
দাদা, আমাদের পাড়া আমাদের সমাধান চলছে রাজ্য সরকারের উদ্যোগে।
এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসের মহন্ত দাশগুপ্তর খবরে।
আজকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় তারা গ্রামবাসীরা আছে, তারা কিন্তু আসছেন, অভিযোগ লিপিবদ্ধ করছেন।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আহ, কতদিনের মধ্যে কাজ সমস্যার সমাধান মিটবে?
আমাদের আগামী পুজোর পরেই এই কাজ শুরু হয়ে যাবে। আমাদের ক্যাম্প বাংলা জুড়ে যে ক্যাম্প হচ্ছে, সে ক্যাম্প ইতিমধ্যেই এই কাগজ যারা লেখাচ্ছে, আজকে যারা মানে তাদের সমস্যার কথা লেখাচ্ছে, সেগুলোকে এস্টিমেট করে সবটা পাঠানো হবে উপরে। ও পাঠানোর পরেই তারা সিদ্ধান্ত নিয়ে দ্রুত ষাট দিনের মধ্যেই কাজ চালু হয়ে যাবে। আশা করি আগামী পুজোর পরেই আমাদের কাজগুলো শুরু হয়ে যাবে।
দাদা, মামুদপুর বিস্তীর্ণ এলাকায় কিন্তু কিছু কাজ বাকি আছে ডেভেলপমেন্টের জন্য, সে সেইগুলো কি এই আজকে সমস্যার সমাধানে হবে আগামী?
দেখুন, মামুদপুরে যে কাজগুলো বাকি আছে বা যেগুলো লেখানো হচ্ছে, সেই কাজগুলো হচ্ছে ম্যাক্সিমাম ছোট ছোট রাস্তা, দুটো বাড়ির মাঝখানের রাস্তা, রাস্তা সব কিছুই ঠিক আছে, হয়তো কোথাও ছোট্ট নিকাশি ব্যবস্থা নেই, সেইগুলোই আছে। বিস্তীর্ণ এলাকায় বড় রাস্তা বড় রাস্তা যত আছে সব আমরা করে ফেলেছি। এগুলো যারাই এখানে আসছে তারা নিজের পারিবারিক রাস্তা, ছোট ছোট রাস্তা, বাড়ির সামনের রাস্তা, এতদিন তারা হয়তো জায়গা দিতে চায়নি, এখন তারা জায়গা দিচ্ছে। এই ধরনের রাস্তা বা যেগুলো আছে সেগুলো আমরা সম্পূর্ণভাবে করে দেবো। এবং অনেকে বার্ধক্য ভাতার জন্য আসছে, সেটাও আমরা তাদের প্রতিশ্রুতি দিয়েছি যে ডিসেম্বর মাসে পরে সেটা হয়তো চালু হয়ে যাবে।
দাদা, বলছি এই আমাদের পাড়াকে কটাক্ষ করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বলছে যে আমাদের পাড়া তৃণমূল তারা, এরকম একটা স্লোগান রেখেছে।
আমি তো কোনো জায়গায় দেখিনি দু হাতে গণেশ পুজোর নারকেল ফাটানো হয়। তাহলে যে লোকটা দু হাত দিয়ে গণেশ পুজোর নারকেল ফাটায় আর সে বলে নিজেকে সনাতনী, তাহলে আমার মনে হয় সে সনাতনী না হিন্দু না কোন গ্রহ থেকে এসছে সে নিজেই জানে না হয়তো। তো ওরকম মানুষের কথার কোনো উত্তর আমার কাছে নেই।
দাদা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শারদীয়া উৎসবে দুর্গা উৎসব পুজো কমিটিকে অনুদান দিচ্ছে, তার কিন্তু দেখে কিন্তু মহারাষ্ট্রের সরকার কিন্তু গণেশ পুজোতে অনুদান দিচ্ছে। কীভাবে দেখছেন আপনি চোখে?
What Bengals think today, rest of India thinks tomorrow. এটা একটা প্রবাদ বাক্যই আছে, যেটা বাংলা আজকে ভাবে, বাকি রাজ্য এবং বিশ্ব সেটা পরে ভাবে। তো বাংলা শুরু করেছে, এখন অনেকে অনুকরণ করবে। অনেকটাই কিছু আমরা অনেক জিনিসই শুরু করেছি, আমরা সে শুরু যেগুলো করেছি সেগুলো আজকে ভারত জুড়ে সেগুলো অনুকরণ করা হচ্ছে। আজকে মহারাষ্ট্র দিয়েছে, কালকে অন্যান্য রাজ্যেও দেবে, আস্তে আস্তে সবাই দেবে।
পাড়ার সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান যে রাজ্য সরকারের ঘোষিত প্রকল্প, এখানে যে বহু বিভিন্ন বুথ থেকে মানে তিনটে বুথ নিয়ে সমন্বয় তারা অভিযোগ জানাচ্ছে, লিপিবদ্ধ করছে, কতদিনের সমস্যার সমাধান হবে বলে মনে করছে?
আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে একটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা যুগান্তকারী সিদ্ধান্ত, যেটা সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবীর ইতিহাসেই প্রথম দেখেছি যে পাড়ার ছোট ছোট সমস্যাগুলো সরকার সেই পাড়ায় পৌঁছে গিয়ে সেই সমস্যা সমাধানের জন্য চেষ্টা করছে। আজকে সরকারি সমস্ত আধিকারিকরা, বিডিও অফিস, পঞ্চায়েত সবাই এখানে থেকে মানুষের অভিযোগগুলোকে রেজিস্ট্রেশন করছে, নথিভুক্ত করছে এবং আশা করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছে যে পুজো টুজোগুলো বাদ দিয়ে মোটামুটি দু মাস সময় নিয়ে কাজগুলো সব সমাপ্ত হবে। যদিও মামুদপুরের প্রচুর কাজ আমরা ইতিমধ্যে করেছি রাজ্য সরকারের সহযোগিতায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, আর এই যে ছোট ছোট যে কাজগুলো আছে আজকে নথিভুক্ত হয়েছে, এগুলো অবশ্যই হয়ে যাবে।
কোন কোন বুথ নিয়ে আজকে আমাদের পাড়া আমাদের
আজকে মামুদপুর গ্রাম পঞ্চায়েতে এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর ওয়ার্ডের বুথের আজকে ইয়ে শুরু হলো ক্যাম্প।
বুথ
এটাই আমাদের মামুদপুরে প্রথম এবং আমাদের জগদ্দল বিধানসভার এই প্রথম আজকে ফার্স্ট ইয়ে অনুষ্ঠিত হলো।
যে লোকেশন আছে সেই লোকেশনটার নাম কি?
এটা রাজেন্দ্রপুর বীণাপাণি এফপি স্কুল, মামুদপুর গ্রাম পঞ্চায়েতের।
এই এই এলাকায় কতদিন চলবে?
এই এলাকায় আমাদের টোটাল সাতাশটা বুথ আছে মামুদপুরে। সাতাশটা বুথের ন দিন আমাদের ক্যাম্প আছে। গতকালও আছে, শনি রবিবার ছুটি আছে, সোমবার থেকে আবার কন্টিনিউ আছে, দশ তারিখ পর্যন্ত প্রতিদিন ক্যাম্প আছে।
আপনার নাম, আপনার ডেজিগনেশন?
সুরঞ্জন মালাকার, আমি মামুদপুর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
দেখি সরে যান,
যান।
বৌদি একটু ঘোরো, বৌদি ঘোরো একটু, বৌদি ঘোরো একটু, ঘোরো ঘোরো।
একটু ঘুরে যান, ঘুরে যান,
ভিডিওর সঙ্গে দেখা যাচ্ছে ভিডিও ম্যাডামকে।
ভালো করে দাঁড়িয়ে দেখি ঘুরে। এই তুমিও ঘুরে যাও, সবাই ঘুরে যাও।
বক্তব্যটা নিয়ে নি।
দাদা দাদা, আচ্ছা, এই ভিজুয়াল নিতে হবে, ভিজুয়াল নিতে হবে।
চলছে পাড়ায় সমাধান, আমাদের সমাধান পাড়ায় সমাধান চলছে। চলছে আমাদের সমাধান পাড়ায় সমাধান।
কেমন আছো? আচ্ছা, বলছি এখানে হ্যাঁ এইমাত্র আসলে কি কোনো সমস্যা আছে? ও, এইখানে তো থাকো তুমি, তাহলে কোথায় থাকো? দোগাছি বাড়ি, ওই কাছেই।
তিন লাখ আট আট থেকে তিন তিন তিনই চলে যাবে।
বলছি এখানে কি কাজ চলছে আজকে?
এখানে হচ্ছে পাড়ায় সমাধানের ক্যাম্প চলছে।
হ্যাঁ,
পাড়ায় সমাধানের ক্যাম্প চলছে।
না, কি পরিষেবা দিচ্ছেন আপনি এইখানে? হ্যাঁ হ্যাঁ রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন হচ্ছে পাড়ায় সমাধান।
বলছি এইখানে কি পরিষেবা দিচ্ছেন স্যার? ও ওইখানে, হ্যাঁ এখানে কি পরিষেবা দিচ্ছেন এখন?
পরিষেবা হচ্ছে আপনার সোলার লাইট প্লাস ড্রেন, রাস্তা যেগুলো রিপেয়ারিং
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দুটোর পরে তবু নাম আছে তো আপনার নাম আছে, নামে ইয়ে কি বলে কোন এলিজিবল লিস্টে নাম আছে, সব হয়ে গেছে তো শুনুন দেখুন। এবার হচ্ছে গিয়ে আমাদের পঞ্চায়েতে মোট নশো ঘর স্যাংশন হয়েছে, ঠিক আছে, মোট নশো ঘর, তিনশো ঘর অলরেডি ছাড়া হয়ে গেছে। এরপরে আবার তারপরের থেকে ছাড়বে। হ্যাঁ, এবার আপনার যখন থাকবে পেয়ে যাবে, হয়তো এবছর তাহলে হয়তো আমরা এখানে আমার পাড়া আমার সমাধানে যাদের গ্রামের লোক এক নম্বর বুথে যাদের সমস্যা রয়েছে রেজিস্ট্রেশন করে এখানে আসছে, তাদের সমস্যার কথাগুলো লিখে যাচ্ছে পাড়া থেকে যা যা আছে।
কি পরিষেবা দিচ্ছেন? আমার আমার পাড়া আমার সমাধান।
আমার পাড়া আমার সমাধান থেকে।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম মলয় কুণ্ডু, আমি মামুদপুর গ্রাম পঞ্চায়েতের কর্মচারী। দেখছি এখানে এখানে হচ্ছে কি আমার পাড়া আমার সমাধানে যারা গ্রামের মানুষেরা আসছে তাদের সমস্যা নিয়ে, তাদের এরিয়ার বিভিন্ন রকম সমস্যা, রাস্তাঘাট, লাইট, সেটা এখানে লিপিবদ্ধ করছে। আমি সে কাউন্টারে বসে আছি এক নম্বর বুথে।
এইদিকে হ্যাঁ। বলছি কে কি পরিষেবা নিতে এসেছিলে, সমস্যা তোমার?
আমাদের ওই রাস্তা ওই ঘোষপাড়া, হ্যাঁ, ও রাস্তার ওপরে সব জল গোবর, তারপরে ওই পানা, তারপরে সব রাস্তা সে এত জল, এসব রাস্তায় যাওয়া যাচ্ছে না।
ঘোষ ঘোষপাড়া রাস্তা। আচ্ছা, হ্যাঁ,
বাচ্চা কাচ্চা সব র্যাঙ্কাইয়ে কোনো রকমের ছেঁড়া প্যান্ট পরে ওই রাস্তায় গিয়ে ঠেলে ওঠে, ওখান থেকে প্যান্ট জামা পরে স্কুলে চলে যায়।
আচ্ছা, তাহলে এই সমস্যা খুব
আমাদেরও তো যেতে আসতে খুব অসুবিধা বলো, খুব সমস্যা। মানে এখনো কাদা পানা সব একটা রাস্তার ওপরে পচে রয়েছে।
কতদিন চলছে এই সমস্যা?
এটা বোধহয় আজকে বোধহয় কতদিন বলবো, চার তিন চার বছর বেশি বেশি।
আরও বেশি। তা এই সমস্যা কিছু মিটলো, কিছু বললেন?
ওই একটু বলে এইছি দাদাদের এখন কি করে, হ্যাঁ বলে এইছি।
পাড়ায় সমাধান, আমাদের সমাধান।
হ্যাঁ, আমাদের রাস্তাটা একটু যেন ঠিক হয়।
যাক,
আমরা মেয়ে ছেলে, আমরা তো ব্যাট ছেলেদের সঙ্গে কথা বলতে পারি না, তাও একটু ঠালে ঠোরে একটু বলি এই।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, তোমাদের গ্রামের মেয়ে ছেলে তো এইরকমই, আর শহরের মেয়ে ছেলে তো অন্য রকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা আমরা ব্যাট ছেলেদের উপরে যেতে পারি না গো।
ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন, সমস্যা মিটে যাবে। খাও, কাজ হচ্ছে?
কাজ আর হচ্ছে কোথায়, রাস্তাটা তো হচ্ছে না আমাদের।
কোন রাস্তা?
এই যে বলে গেল,
আচ্ছা, এই বেলুনগুলো ছিঁড়ছিস কেন?
আপনি দেখবেন
বেলুনগুলো টাঙিয়েছে পাড়ায় সমাধানের।
যাবেন একটু মিডিয়ায় দেখিয়ে দেবেন রাস্তাটা কি অবস্থা।
হ্যাঁ, দাঁড়ান, আমি এই যে আগে পাড়ায় সমাধানটা দেখাই, তারপরে আপনার রাস্তা দেখাচ্ছি।
এই যে ম্যাডাম, বলছি এখান থেকে কি পরিষেবা দিচ্ছেন ম্যাডাম?
এখানে স্বাস্থ্যসাথী আছে, লক্ষ্মীর ভান্ডার, Swasthya Sathi, old age pension আছে, তারপরে বিধবা ভাতা আছে, আর ভেতরে স্যাররা স্যাররা আছে যারা হচ্ছে জমির পর্চা বার করার জন্য, এবং পাড়ার সমাধান হয়েছে কিছুক্ষণ আগে আমাদের এখানে।
লক্ষ্মীর ভাণ্ডার, Swasthya Sathi, ওল্ড পেনশন।
মানুষ তাদের সমস্যার জন্য এসেছে, বলেছেন, সাধারণ মানুষের সাথে স্যারদের সাথে কথা বলেছেন। এবার দুয়ারে সরকার শুরু হবে দুটোর পর থেকে। মানুষ যারা আসছে আমরা তাদেরকে ফর্ম ফিল আপ করে দিচ্ছি এখান থেকে, যাতে মানুষকে এসে দাঁড়াতে না হয়, এসে সরাসরি যেন স্যারদের সাথে ফর্ম জমা দিয়ে যেতে পারে।
আপনার নামটা?
শেফালি মৈত্র।
শেফালি মৈত্র।
মৈত্র।
কাজে সন্তুষ্ট আপনারা?
বলছি বলছি যে বলছি আজকে যে রাজেন্দ্র রাজেন্দ্রপুরে যে বীণাপাণি ফ্রি প্রাইমারি স্কুলে যে পাড়ায় সমাধান আমাদের সমাধান যে চলছে সকাল থেকে, এবং বিধায়ক বিধায়ক নিজে উপস্থিত আছেন সেখানে প্রথম থেকে, কি বলবেন ও কীরকম কাজ চলছে না চলছে,
আজকে আমাদের আমাদের পাড়া আমাদেরই সমাধান আজকে তিনটে বুথের শুরু হয়েছে। সাধারণ মানুষ তাদের অভিযোগ এখানে নথিভুক্ত করছে এবং বিভিন্ন আবার দুটোর থেকে দুয়ারে ক্যাম্প শুরু হবে, সেখানে বিভিন্ন প্রকল্পের বিভিন্ন ক্যাম্পে বিভিন্ন লোকের বার্ধক্য ভাতার থেকে শুরু করে জমির ট্যাক্স থেকে শুরু করে সব কিছুই প্রতিটা ওয়ার্ডের তিনটে ওয়ার্ডের ক্যাম্প আজকে প্রথম শুরু হলো, আগামীকাল আছে দেবপুর। এবং এইভাবে সাধারণ মানুষ উপকৃত হবে, বিভিন্ন প্রকল্পের কাজ এই ক্যাম্প থেকেই উঠে আসবে।
কতদিনের মধ্যে সমাধান হতে পারে?
এগুলো ডিসেম্বরের মধ্যে আমাদের কমপ্লিট করার ইচ্ছা আছে।
হুইপ আছে কেন্দ্র সেন্ট্রাল?
হ্যাঁ হ্যাঁ, নবান্নের হুইপ আছে।
আপনার নামটা একটু বললে ভালো।
পার্থসারথী পাত্র, অঞ্চল সভাপতি।
মাস্টারমশাই, মিস্টার মশাই, কি বলবেন আজকে আপনি তো উপস্থিত আছেন পাড়ায়
মিডিল মিডিল ফ্রেম মিডিল ফ্রেম রাখো।
না মা, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই প্রকল্প, এই প্রকল্পে যে পাড়ায় বসে পাড়ায় সমাধান, পাড়ায় যে ছোটোখাটো সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো মানুষ এসে এখানে লিপিবদ্ধ করছেন এবং তাদের যে সমস্যা সেইগুলো সমাধান হওয়ার জন্য দেখছেন মানুষের মধ্যে আগ্রহ, তারা প্রচুর পরিমাণে এখানে এসছে এবং তারা তাদের সমস্যাগুলো এখানে লিপিবদ্ধ করছে।
সমাধানের?
তা সুতরাং ভালো ফল হচ্ছে এবং এগুলো অনেক উপকৃত হয় মানুষ, যারা হয়তো অনেকবার বলে হয়তো কাজ পাচ্ছে না, এখানে বসে সেই সমাধানটা করে দিতে পারবে পাড়ায় বসে বসে। সেই জন্য আমাদের এই ক্যাম্প পাড়ায় পাড়ায় সমাধান।
আপনার নামটা বলবেন মাস্টার?
অশোক কুমার হালদার, উপপ্রধান।
ওই তো নিয়ে আসছে তো।
এক বছর হয়নি তো। হ্যাঁ, আমার বর মারা গেছে না এক বছর, মানে আমার দেওর ছেলেরা মেন মেন দুটো টেনে তোলে। দাঁড়াও, পাড়ার লোকেরা।
গার্ড করে দিচ্ছে কেন?
কি করতে হবে? এটা এখন তো
সামনে কাট করেছে, গার্ড করে দিচ্ছে।
বলুন।